জান্নাত হল আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিন বান্দাদের জন্য এমন এক অনন্য পুরস্কার, যার সৌন্দর্য কোনো চোখ কখনো দেখেনি, যার শব্দ কোনো কান কখনো শোনেনি, এমনকি মানুষের কল্পনাও যার পূর্ণ রূপ আঁকতে পারে না। সহজ কথায়, জান্নাতের তুলনা শুধু জান্নাতই। দুনিয়ার কোনো সুখ, কোনো সম্পদ, কোনো সৌন্দর্য তার সমকক্ষ নয়। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে সেই জান্নাতের এক ঝলক কল্পনা করার চেষ্টা করব। হাসরের ভয়ঙ্কর ময়দানে যখন মানুষের জীবনের প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে, সেই কঠিন দিনে আল্লাহর অসীম রহমতে যদি আপনি জান্নাত প্রাপ্তদের একজন হন, তবে জান্নাতে প্রবেশের আগে আপনাকে সম্পূর্ণভাবে পরিশুদ্ধ করা হবে। এক বিশেষ পবিত্র নদীতে আপনাকে গোসল করানো হবে। সেই গোসলে দুনিয়ার সব ক্লান্তি, সব কষ্ট, সব দুঃখ চিরতরে মুছে যাবে। তখন আপনার বয়স হবে ঠিক ৩৩ বছর, পরিপূর্ণ যৌবন, শক্তি আর সৌন্দর্যে ভরা। এরপর আরেকটি ঝর্ণার পানি পান করানো হবে, যার মাধ্যমে আপনি ভিতর ও বাহির থেকে পুরোপুরি পবিত্র হয়ে জান্নাতে প্রবেশের জন্য প্রস্তুত হবেন। জান্নাতে রয়েছে মোট ৮টি দরজা। প্রত্যেকটি দরজা নির্দিষ্ট আমলের জন্য নির্ধারিত। যারা নিয়মিত নামাজ আদায় করেছে তারা প্রবেশ করবে সলাতের দরজা দিয়ে। যারা নিষ্ঠার সাথে রোজা রেখেছে তাদের জন্য থাকবে রাইয়ান দরজা। যারা দান সদকা করেছে, যারা আল্লাহর পথে সংগ্রাম করেছে, যারা হজ আদায় করেছে, যাদের রাগ দমন করেছে, যাদের হিসাব নেওয়া হবে না, আর যাদের হৃদয় সব সময় আল্লাহর জিকিরে ব্যস্ত ছিল, প্রত্যেকেই নিজ নিজ আমল অনুযায়ী দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। জান্নাতের দরজা খুলতেই এক অনন্য শান্তির অনুভূতি আপনার আত্মাকে ঘিরে ধরবে। সেখানকার সুবাস দুনিয়ার শ্রেষ্ঠ সুগন্ধির চেয়েও বহুগুণ বেশি মনোমুগ্ধকর। আপনার অন্তর থেকে সব ব্যথা, সব অনুশোচনা, সব দুঃখ মুছে যাবে চিরতরে। ফেরেশতারা আপনাকে স্বাগত জানিয়ে বলবে, তোমার ওপর শান্তি বর্ষিত হোক, এখানে তুমি চিরকাল থাকবে। এখানে নেই কোনো রোগ, নেই বার্ধক্য, নেই কষ্ট, আছে শুধু চিরস্থায়ী সুখ আর প্রশান্তি। জান্নাতের ঘরগুলো তৈরি সোনা আর রূপার ইটে, তার বন্ধন মেশকের সুবাসে ভরা, আর মাটি জাফরানের মতো সুগন্ধি। চারদিকে দেখা যাবে অপূর্ব প্রাসাদ, কোথাও খাঁটি সোনার ঝলমলে অট্টালিকা, কোথাও লাল রত্নে গড়া প্রাসাদ, যা এতটাই স্পষ্ট যে বাইরে থেকেই ভেতরের সৌন্দর্য দেখা যায়। প্রতিটি ঘরে সাজানো থাকবে সুস্বাদু খাবার, ফলমূল আর পানীয়, যার কোনো শেষ নেই।
জান্নাতে প্রবেশের পর আপনি আবার মিলিত হবেন আপনার মা বাবা, আপনার প্রিয় স্ত্রী আর আপনার সন্তানদের সঙ্গে। এরপর এক মহান ঘোষণা শোনা যাবে। মৃত্যুকে একটি মেষের আকৃতিতে এনে জান্নাত ও জাহান্নামবাসীদের সামনে জবাই করা হবে। তখন ঘোষণা আসবে, হে জান্নাতবাসীরা, এখন থেকে তোমাদের আর মৃত্যু নেই, তোমরা চিরকাল বেঁচে থাকবে। এই ঘোষণার পর জান্নাতবাসীদের আনন্দ হবে সীমাহীন। জান্নাতের রয়েছে একাধিক স্তর। এর সর্বোচ্চ স্তর হল jannatul ferdous। সেখানে খাবার প্রয়োজনের জন্য নয়, বরং আনন্দের জন্য গ্রহণ করা হবে। পাখির মাংস, বিভিন্ন ফল, দুধ, মধু আর স্পষ্ট পানির নদী সেখানে প্রবাহিত হবে। আর থাকবে বিশেষ এক নদী, কাউসার, যার পানি দুধের চেয়েও সাদা আর মধুর চেয়েও মিষ্টি। তবে এত সব নিয়ামত, প্রাসাদ আর সুখের চেয়েও জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হল মহান আল্লাহ তাআলার দিদার লাভ। আল্লাহ নিজেই জান্নাতবাসীদের তার সান্নিধ্যে স্বাগত জানাবেন। এটাই হবে জান্নাতের সর্বোচ্চ আনন্দ। জান্নাত কোনো সহজ পুরস্কার নয়, এটি তাদের জন্য যারা আল্লাহর দিকে ফিরে আসে, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখে আর সুন্দর চরিত্র নিয়ে জীবনযাপন করে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমাদের প্রিয়জনদের সঙ্গে জান্নাতে মিলিত হওয়ার তৌফিক দান করেন। আমিন।